আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দের আমীর ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চেনার উপায় সম্পর্কে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এর আগে কয়েকটি ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম আমাদের এই উপমহাদেশে মুশরিকদের সাথে মুসলমানদের একটি বিরাট ধর্মীয় যুদ্ধ অনুষ্ঠিত হবে, যেটাকে হাদিসের পরিভাষায় গাজওয়াতুল হিন্দ নামকরণ করা হয়েছে। এই যুদ্ধের আমির বা নেতা হবেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যেটা আমরা হাদিস থেকে জেনেছি। এখন প্রশ্ন হচ্ছে, ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চেনার উপায় কি? হ্যাঁ, তাকে আমরা চিনব হাদিসের মাধ্যমে। অর্থাৎ হাদিসে তার ব্যাপারে যে তথ্যগুলো দেয়া আছে সেই তথ্যগুলো সেই লোকটির সাথে মিলে কিনা এটা আমরা যাচাই করে দেখব। এটা যদি না হয় তাহলে যে কোনো ব্যক্তি নিজেকে ইমাম মাহমুদ বলে দাবি করতে পারে, তখন আমরা যারা সাধারণ মুসলমান আছি আমরা বিভ্রান্তিতে পড়ে যাব। তাই হাদিসে তার ব্যাপারে যা বলা হয়েছে সে বিষয়ে আমরা তার সাথে মিলিয়ে নেব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আসুন ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারে হাদিসে কি বলা হয়েছে সে ব্যাপারে গুরুত্বপূর্ণ কয়েকটি হাদিস জেনে নেই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই হিন্দুস্থানের মুশরিকরা মুসলিমদের প্রতি নির্যাতন বৃদ্ধি করবে। সে সময় হিন্দুস্থানের পূর্ব অঞ্চল থেকে একজন নেতার প্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, পিতার নাম আব্দুল কদির। সে দেখতে খুবই দুর্বল হবে। তার মাধ্যমে আল্লাহ হিন্দুস্থানের মুসলিমদের বিজয় দান করবেন। আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা, হাদিস নম্বর দুইশো তিরিশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অদূর ভবিষ্যতে হিন্দুস্থানের মুশরিকরা মুসলিমদের উপরে খুবই অত্যাচার করবে। সে সময় হিন্দুস্থানের পূর্ব অঞ্চল হতে একটি মুসলিম জামাতের প্রকাশ ঘটবে, যাদের পরিচালনা করবে একজন দুর্বল বালক, যার নাম হবে মাহমুদ, উপাধি নাম হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্থান বিজয়ের পর কাবার দিকে ধাবিত হবে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, সে কাবার দিকে ধাবিত হবে কেন? সেই সময় কি বাইতুল্লাহ ইহুদি খ্রিস্টানদের দখলে থাকবে? তিনি বললেন, না, বরং সে আল্লাহর খলিফা মাহাদির হাতে বায়াত নিতে আসবে। আখিরুজ্জামান আল মাহাদি ফিল আলামাতিল কিয়ামা, হাদিস নম্বর দুইশো একত্রিশ, কিতাবুল আকিব, হাদিস নম্বর এক হাজার দুইশো ছাপ্পান্ন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে বিশ্বের মুসলমানদের উপর ইহুদি নাসারাগণ অত্যাচার বৃদ্ধি করে দিবে। তখন কেবল খোরাসানিরাই তাদের মোকাবেলায় সুদৃঢ় থাকবে। এরূপ হিন্দুস্থানের মুশরিকরাও মুসলিমদের প্রতি নির্যাতন বৃদ্ধি করে দেবে। সে সময় হিন্দুস্থানের পূর্ব ভূখণ্ডের দুর্গম নামক একটি অঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ। তার পিতার নাম আবদিল। সে মুসলিমদের নেতৃত্ব দিয়ে হিন্দুস্থান বিজয় করবে। আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা, হাদিস নম্বর দুইশো বত্রিশ। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদির পূর্বে একজন ইমামের আবির্ভাব হবে, আর তার নাম হবে মাহমুদ। তার পিতার নাম হবে আবদিল বা আব্দুল। সে দেখতে হবে দুর্বল, আর তার চেহারায় আল্লাহ তাআলা মায়া দান করবেন, আর তাকে সে সময়ে খুব কম লোকই চিনবে। অবশ্যই আল্লাহ সেই ইমাম ও তার বন্ধু, যার উপাধি হবে সাহেবে কিরান, তাদের মাধ্যমে মুমিনদের একটি বিজয় আনবেন। ইলমে রাজেন তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস, আর সুনানু কিতাবুল ফেরদাউস হাদিস নম্বর সাতশো চুয়ান্ন। হজরত হোজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শেষ জামানায় মাহাদির পূর্বে হিন্দের পূর্ব অঞ্চল থেকে একজন আমির বের হবে এবং সে দুর্গম এলাকার পাকা নামের অঞ্চলের অধিবাসী হবে। তার নাম মাহমুদ, তার পিতার নাম কদির ও তার মাতার নাম সাহারা হবে এবং তার হাতে হিন্দুস্থানের বিজয় হবে। আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা। হজরত আবু বসির রহমাতুল্লাহ বলেন, জাফর সাদিক রহমাতুল্লাহ বলেছেন, মাহাদির আগমনের পূর্বে এমন একজন খলিফার আবির্ভাব ঘটবে যিনি হবেন মাতার দিক থেকে কাহতানি এবং পিতার দিক থেকে কোরাইশি। তার নাম মাহাদির নামের সাথে কিছুটা সাদৃশ্যমান হবে এবং তার পিতার নামও কিছুটা মাহাদির পিতার নামে সাদৃশ্যমান হবে। ইলমে তাসাউফ একশো আঠাশ পৃষ্ঠা, তারিখে দিমাস দুইশো বত্রিশ পৃষ্ঠা। প্রিয় দর্শক, এই হাদিসগুলো ছাড়াও তার ব্যাপারে আরও অনেকগুলো হাদিস রয়েছে। এ সকল হাদিসগুলো পর্যালোচনা করলে আমরা সংক্ষেপে তার ব্যাপারে যেগুলো জানতে পারি সেটা হচ্ছে, তার নাম হবে মাহমুদ, তার উপাধি নাম হবে হাবিবুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল কাদির, যিনি কুরাইশি বংশধর হবেন, তার মাতার নাম হবে সাহারা, যিনি কাহতানি বংশ থেকে হবেন। ইমাম মাহমুদ পিতার দিক থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন।
তিনি হিন্দুস্থানের পূর্ব ভূখণ্ডে জন্মগ্রহণ করবেন। তিনি হিন্দুস্থানের পূর্ব ভূখণ্ডের দুর্গম নামক অঞ্চলের পাকা নামক জনপদের অধিবাসী হবেন। তিনি দেখতে খুব দুর্বল হবেন, তাকে সে সময়ের খুব কম লোকেরাই চিনবে। আল্লাহ তাআলা তার চেহারায় মায়া দান করবেন। ইমাম মাহমুদ বালক হবেন বা একজন যুবক হবেন। আরবিতে সাব্বুন শব্দ এসেছে। তার একজন সহচর বন্ধু থাকবেন যার নাম হবে শামীম ইবনে মুখলিস এবং সেই বন্ধুর উপাধি হবে সাহেবে কিরান। তিনি হিন্দুস্থানের যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন এবং যুদ্ধের বায়াত নেবেন। ইমাম মাহমুদ হিন্দুস্থানের অত্যাচারী মুশরিকদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিবেন। তিনি শতবর্ষী মুজাদ্দিদ ও ইমাম হবেন এবং তার আত্মপ্রকাশ ইমাম মাহাদির আগে হবে। ইমাম মাহমুদ আল্লাহ তাআলা থেকে গোপন বাণী তথা ইলহাম প্রাপ্ত হবেন। তিনি দ্বীনকে সংস্কারের জন্য কাজ করবেন। ইমাম মাহমুদ মাহাদির আগমন বার্তা নিয়ে আসবেন। তিনি খলিফা মাহাদির খিলাফত কায়েমের জন্য কাজ করে যাবেন এবং খলিফা মাহাদির কাছে বায়াত নেওয়ার কথা বলবেন। এ সকল আলামতগুলো যেগুলো আমরা হাদিসের মাধ্যমে জানতে পেরেছি, এগুলোর মাধ্যমে মূলত ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চিনতে পারা যাবে। যিনি নিজেকে ইমাম মাহমুদ হিসেবে দাবি করবেন, তার মধ্যে যদি এ সকল আলামতগুলো না পাওয়া যায় তাহলে তিনি কোনো মতেই হাদিসে বর্ণিত ইমাম মাহমুদ নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হাদিসে বর্ণিত গাজওয়াতুল হিন্দের আমীর ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে হিন্দুস্থানের যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।